এখানে উঠে গেছিল জল, উঁচু বলে এখানটা নেমেছে, আরো উঠে যাবে ওখানে। ওইখানে লোক বলছে ওই যা বডি ভাসছে, পেছনে সব ভাসছে, গড়িয়ে ভেসে গেল। কলকাতা পুজোতে উম হয়ে গেল। আহা হা, এটা কি রাস্তা? নদী।
দিলাম পুজোয় দীঘাতে ঘুরতে যাব, বাট ঘরেই দুয়ারে দীঘা প্রকল্প করে দিয়েছে। দেখুন কি দারুণ দীঘা দীঘা ফিলিংস। হ্যাঁ, এটা আমাদের কলকাতা, কি দারুণ লাগছে না? ঘর ভর্তি জল। ডিয়ার মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি উপযুক্ত জল নিকাশি ব্যবস্থা না করার জন্য আপনি অর্থগুলো পুজো অনুদান খেলামেলায় ব্যয় করেছেন এবং জল নিকাশি ব্যবস্থা আপনি ঠিক করেননি বলেই আমরা কলকাতাবাসী এত সুন্দর ঘরে বসে দীঘা পাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ আমাদের কলকাতাবাসীকে এইভাবে দীঘা দীঘা ফিলিংস দেওয়ার জন্য। ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের কলকাতাকে আপনি সত্যি লন্ডন বা দ্বিতীয় দীঘা বানিয়ে ফেলেছেন। এই কাকুকে দেখুন, মদের বোতল নিয়ে বেরিয়ে পড়েছে, কি আনন্দ! কলকাতা দীঘা হয়ে গেছে, দুয়ারে কলকাতার দুয়ারে দীঘা এসে গেছে। সেই আনন্দে কাকু সেলিব্রেশন করতে মদের বোতল নিয়ে পড়েছে। কনগ্রাচুলেশন কাকা, নতুন দীঘায়। দেখুন দেখুন, আমাদের কলকাতার দীঘা হয়ে গেছে।
কম জমে, একটা দুটো ওয়ার্ড ছাড়া। আগে সারা কলকাতায় একটু বৃষ্টি হলেই পুরো জল জমে যেত, এখন নাইনটি নাইন পার্সেন্ট কভার করা হয়েছে। কলকাতায় জল কম জমে, একটা দুটো ওয়ার্ড।
রাস্তা মিনিমাম আমার চোখে বালিগঞ্জ থেকে এক্সাইড অবধি মিনিমাম একশোখানা গাড়ি ডিস্টার্ব হয়ে গেছে, ছোটো গাড়ি বড়ো গাড়ি। ওই রোড দিয়ে কেউ যাবেন না, ঠিক আছে? জল কমুক তারপর যাবে। কলকাতার যা অবস্থা।
দেখো আমরা সমুদ্রে বাস করছি, সমুদ্রে। দেখো কি আর ঢেউ আসছে, দেখো দেখো আমরা সমুদ্রে বাস করছি।
মরে যাবি, উঠে যা।